আমার আজকের ভিডিওতে মানসিক শক্তিশালীর প্রয়োজনীয়তা নিয়ে কিছু কথা বলবো। চলুন, আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে উন্নতির জন্যে মানসিকভাবে শক্তিশালী হয়ে ওঠা ভীষণ প্রয়োজন। আপনি মানসিকভাবে শক্তিশালী কিনা সেটা কিন্তু আপনার নিজেকেই জানতে হবে। যেমন নিজের রাগ হোক, দুঃখ হোক বা অনুভূতির মানসিক চাপ হোক ও আচরণগত দিকই হোক না কেন, সেগুলির উপর আপনার নিজের কতটা নিয়ন্ত্রণ রাখতে পারছেন, হতাশাজনক কোনো পরিস্থিতি কত তাড়াতাড়ি মোকাবেলা করতে পারছেন, আপনার ইতিবাচক দৃষ্টিভঙ্গির ওপর কতটা আত্মবিশ্বাসের সাথে আস্থা রাখছেন বা অন্যের থেকে আপনি কতটা সম্মান অর্জন করেছেন, কতটা অন্যের প্রতি আপনি সহানুভূতিশীল বা দায়িত্বশীল, এই পদক্ষেপগুলির ওপর যদি আপনার পজিটিভ আত্মবিশ্বাস থেকে থাকে তাহলে কিন্তু আপনি মানসিক শক্তিশালীর পথেই এগিয়ে যাচ্ছেন, উন্নতির পথে এগিয়ে যাচ্ছেন। যদি তা না হয়, সেক্ষেত্রে প্রয়োজনে আপনি পেশাদার কোনো কাউন্সিলরের কাছ থেকে পরামর্শ নিন এবং নিজের মানসিক শক্তিশালীকে বাড়িয়ে তুলুন, উন্নতির পথে এগিয়ে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট করবেন এবং একটি শেয়ার করে নিজে উপকৃত হওয়ার সাথে সাথে অন্যকে উপকৃত হতে সহায়তা করবেন। নমস্কার।